দশে ডিসেম্বরে একটা সমাবেশ বিএনপি ডেকেছে, ঢাকার পল্টনের কথা বলতেছে, সরকারি দল বলতেছে না ওখানে হবে না, সোহরাওয়ার্দী উদ্যানে হবে। যেখানেই হোক না কেন, যদি ওই দিন যদি সমাবেশ হয়, ওই দিনের সমাবেশে যদি বিএনপির নেতা অথবা বিএনপির যদি কোনো দায়িত্বশীল ব্যক্তি যদি বক্তব্য দেয়, বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এরিয়ার ভিতরে যার ঘরে টেলিভিশন আছে, আর যে টেলিভিশনটা মনে করেন নেট দিয়ে চলে অথবা ডিশ লাইন সংযোগ দেওয়া আছে, বুঝে থাকলে বলুন তো বিএনপির চেয়ারপারসন যদি খালেদা জিয়া বক্তব্য দেয় অথবা মির্জা ফখরুল যদি ঢাকার পল্টনের ময়দানে দাঁড়িয়ে বক্তব্য দেয়, একই মুহূর্তে মিডিয়া থাকার কারণে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে মির্জা ফখরুল অথবা বেগম খালেদা জিয়ার ভাষণ একই সময়ে বেগম খালেদা জিয়াকে দেখা যাবে কি যাবে না? এজোরে কোন যাবে কি যাবে না? অথবা আরো সহজ করে বলতেছি, আমাদের সেতুমন্ত্রী উবাইদুল কাদের যখন বক্তব্য ঢাকায় দেয়, উবাইদুল কাদের কিন্তু ঢাকায় অবস্থান করতেছে, কিন্তু আপনার আমার এই সিরাজগঞ্জের মামুদা কোলা এলাকাতেও যদি টেলিভিশন ছাড়েন, ওই সময় যদি সম্প্রসারণ হয়, বুঝে থাকলে বলেন তো আপনাদের এলাকায় উবাইদুল কাদেরকে দেখা সম্ভব? সম্ভব? কেন? উবাইদুল কাদের কি আপনাদের এলাকায় আসছে? এ জোরে কোন আসছে? উবাইদুল কাদের কোথায়? উবাইদুল কাদের ঢাকায় বসে আছে। ঢাকায় বসে থেকে শুধুমাত্র মিডিয়ার কারণে যদি বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে একই টাইমে একই সময়ে পৌঁছিয়ে যেতে পারে, এটা মানুষের মাথা দিয়ে বানানো মেধার কারণে যদি এটা হয়ে থাকে, বুঝে থাকলে বলুন তো ওই আল্লাহ যাকে আমাকে আপনাকে বানিয়েছে, ওই আল্লাহর মেধা কম না বেশি? এ জোরে কম, কম না বেশি? তাহলে যে আল্লাহ গোটা পৃথিবী চালাচ্ছেন, সেই আল্লাহর মনোনীত ফেরেশতা আজরাইল, আজরাইল ক্ষমতা আছে না নাই? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক এমন ক্ষমতা দিয়েছে, একই সময় এক জায়গায় বসে থাকবে, আল্লাহ পাকের দয়ায় যাদের মৃত্যুর জন্য ঠিকানা নির্দিষ্ট হয়ে গেছে, প্রত্যেকের সামনে আজরাইল একই সময় উপস্থিত হয়ে যাবে। এ জোরে কোন আল্লাহু আকবার। তাহলে বুঝে থাকলে বলুন তো একই সময় আজরাইল আসতে পারে কি পারে না? আজকে দশে ডিসেম্বর নিয়ে আমরা অনেকে আতঙ্ক আছি, কি হয় কি হয়, আছে না নাই? আমাদেরকে অনেকে বলতেছে হুজুর আপনাদের মাহফিল বন্ধ হয়ে যাবে। আমি বললাম কেন? বলতেছে দশে ডিসেম্বরের পর কিয়ামতের মতো মিনি কিয়ামত হতে পারে। এ কথা কন না কেন ভাই? আমি বলেছি মিনি কিয়ামত হোক আর ডিজিটাল হোক, যাই হোক না কেন, ওরে ভালো কিছুই যেন হয়, জাতির যেন আর গজব না শুরু হয়।
কথা কন না কেন ভাই? কারণ দুঃখ রাখার জায়গায় পরিসমাপ্তি লগ্নে একটা কথা বলি, দুই দলের টানাটানিতে আমরা মারাত্মক ভাবে জনগণ বিপদে আছি। সরকারি দল মরে না, বিরোধী দল মরে না, যত মরি বিপদে পড়ে আমরা জনগণ। আজকে চালের দাম যা হচ্ছে, সাধারণ একজন মানুষ খাবে কিনে, খাওয়ার মতো উপায় নেই। এ কথা কন না কেন ভাই? আজকে তেলের দাম বাড়ে, চালের দাম বাড়ে, আটার দাম বাড়ে, সবকিছু দ্রব্য মূল্য আজকে জনগণের নাগালের বাহিরে চলে যাচ্ছে। এরপরও বলতেছে দেশ ডিজিটাল হচ্ছে। ওরে ডিজিটাল হতে হতে যে দুর্নীতিতে আমরা চ্যাম্পিয়ন হচ্ছি, দোলাভাই এ কথা কেউ বলে না। এ মুসলমানের সন্তানেরা কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন, গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতেছি, একটু মন দিতে হবে রে বাবা। মুসলমানের সন্তানেরা হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনবেন। যে কথাটা বলতে চাচ্ছিলাম, আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝে থাকলে বলুন তো কয়জন? সবার বলতে হবে কয়জন? শাহাদত আঙ্গুলটা আসমানের দিকে তুলে বলুন তো কয়জন? তাহলে আমাদের কথা হলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি একজন হয়, এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্তমানে সাতশো কোটির উপর মানুষ আছে, প্রতিদিন একই মুহূর্তে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। আজরাইল কি সবার ঘরে যায় কি যায় না, এটা জানা দরকার আছে না নাই? এটার ক্ষেত্রে দুইটা উত্তর দিচ্ছি, একটু মন দিয়ে শোনেন। মনে করেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এমন একটা চেয়ার নিয়ে, এমন একটা কুরসি নিয়ে আল্লাহর ফেরেশতা আজরাইল বসে আছে। মনে করেন এটা একটা পাত্র, এটা কি? কথা বলতে হবে ভাই আমার সাথে। এটা একটা পাত্র, এই পাত্রের ভিতরে মনে করেন একশোটা সরিষার দানা আছে। এখন যদি একটা মানুষ একটা চেয়ারে বসে থাকে, চেয়ারের সামনে যদি একটা পাত্রের ভিতরে হাজারো যদি সরিষার দানা থাকে, একটা মানুষের হাতে যদি এরকম করে খাবলা মারে, বুঝে থাকলে বলুন তো একশো অথবা দুইশো অথবা পাঁচশো সরিষার দানা এক মুহূর্তের ভিতরে তোলা সম্ভব কি সম্ভব না? এটা কি সম্ভব? এ মুমিন মুসলমানের সন্তানের একটা সাধারণ মানুষ হয়ে যদি একটা পাত্র থেকে যদি এক সেকেন্ডের ভিতরে খাবলা মেরে একশো অথবা পাঁচশো সরিষার দালা যদি একটা পাত্র থেকে তুলে নিতে পারে, আল্লাহর ফেরেশতা আজরাইলের হাত, দেহ, শরীর বলেন তো ছোট না বড়?
জোরে কোন ছোট না বড়? নবীজি বলেছেন এত বড় দেহ হবে যার মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে, ডান হাত থাকবে শিমালে, বাম হাত থাকবে জুনুবে। তাহলে এত বড় দেহর একজন মানুষ যদি একটা কুরসির উপর বসে থাকে আর গোটা পৃথিবীটা যদি একটা থালির মতো হয়, একটা গাবলার মতো হয়, ওই মনে করেন থালির ভিতরে পৃথিবীর মতো গাবলা, ওইটার ভিতরে যদি আমি আপনি বাস করি, বুঝে থাকলে বলুন তো আজরাইল এক খাবলা মারলে এক হাজার মানুষের একই সময়ে জান কবজ করা সহজ না কঠিন? এ জোরে কোন সহজ না কঠিন? তাহলে একই সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাজার মানুষের ঘরে উপস্থিত হতে পারে কি পারে না? এটা হলো এক নাম্বার উত্তর। দুই নাম্বার উত্তর শোনা দরকার আছে। আজরাইল কিভাবে প্রত্যেকের ঘরে যায় সেটাই বোঝাচ্ছি। এ মুমিন মুসলমানের সন্তানেরা, মুসলমানের সন্তানেরা, একেবারে কথা শেষ করে দিয়েছি। তাহলে বুঝে থাকলে বলুন তো, আজরাইল কি সব জায়গায় উপস্থিত হওয়া সম্ভব না সম্ভব না? যদি তাই হয় আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আজরাইল যখনই পাঠাও দয়া করে তুমি আমাদের ঈমানের সাথে মৃত্যু দিও। জোরে কোন আমিন, আমিন। তারপর কাছে আজকের মতো এখানে আলোচনা শেষ করছি। আগামীতে আসলে একটু মনে করে দিবেন। হ্যাঁ বলবো, সাদা কাপড়ের ওই আলোচনাটা আগামীতে ইনশাল্লাহ আশা রাখছি বলবো, যদি আল্লাহ সুযোগ দেয় ইনশাআল্লাহ। আর অনেকে আজকে রাগ করেছেন, আমি জানি যে যাওয়ার পর বলবেন যে এই কামরুল হাসান জিহাদি নামে এই হুজুর যেন অন্তত আমাদের এরিয়ায় না আসে। এরকম লোক আছে না?